আসসালামু আলাইকুম everyone, welcome to my channel ঘুরি ফিরি বাংলার। আজকের গন্তব্য ছিল কক্সবাজার। ট্রেনে করে কিভাবে কক্সবাজার যাবেন এবং কিভাবে টিকিট কাটবেন সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। খুব সকাল সকাল চলে আসলাম Kamalapur রেল স্টেশনে। এখান থেকেই আজকে আমি যাত্রা করব কক্সবাজারের উদ্দেশ্যে। আজকে আমার ভ্রমণ সঙ্গী পর্যটক এক্সপ্রেস। সকাল 6:30-এর মধ্যেই ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা চাইলে বিমানবন্দর স্টেশন থেকেও উঠতে পারেন। ট্রেনের যাত্রা খুবই আরামদায়ক, ক্লান্ত ভাবটা একদমই থাকে না। কক্সবাজারে গিয়ে আপনি রিফ্রেশভাবে ঘুরতে পারবেন। ট্রেনের ভিতরে ওয়াশরুমের ব্যবস্থা খুবই সুন্দর। কিভাবে টিকিট কাটবেন সেটা একটু দেখিয়ে দেই। বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে যাবেন, এখানে গিয়ে Dhaka to Cox's Bazar সিলেক্ট করবেন এবং যে তারিখে যাবেন সে তারিখটা এখানে উল্লেখ করবেন। সার্চ দিলে দেখতে পারবেন ঢাকা থেকে দুইটা ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে যায়। একটি হলো পর্যটক এক্সপ্রেস, অন্যটি হলো CoxsBazar এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস সকাল 6টায় এবং CoxsBazar এক্সপ্রেস রাত 10টায় 30 মিনিটে ছেড়ে যায় Kamalapur রেল স্টেশন থেকে। এবং কোথায় কোথায় থামে সেই ডিটেলসটা আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ভাড়ার ডিটেলস এখানে লেখা থাকবে। সাধারণত স্নিগ্ধা এবং শোভন চেয়ার এই দুইটি টিকিটই বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। তবে অবশ্যই 3 থেকে 4 দিন আগে অথবা এক সপ্তাহ আগে টিকিট কেটে রাখতে হবে। স্নিগ্ধা টিকিটের দাম 1325 টাকা এবং শোভন চেয়ার যেটা, এটা হলো 695 টাকা। এই ট্রেনটি যেহেতু কোনো স্টেশনে তেমন থামে না, প্রচুর গতি থাকে, খুব দ্রুত সময়ে আপনাকে কক্সবাজার নিয়ে যাবে। যেতে যেতে আপনি অনেক দৃশ্য দেখতে পাবেন। এখন আমরা পার হচ্ছি একটি বিশাল নদীর উপর দিয়ে। নিচে শান্ত পানির ঢেউ, উপরে চলছে রেলের ছন্দময় গতি। প্রকৃতি যেন এক নিজেই গল্প বলছে। এই ট্রেনের ভ্রমণের প্রতিটা মুহূর্ত হয়ে উঠছে স্মরণীয়। অবশ্যই বাহিরে ছবি তোলার সময় সাবধানতা অবলম্বন করবেন। এ ট্রেন যাত্রা এক স্বপ্নের মতো।
ট্রেন যখন কোনো ব্রিজের উপর দিয়ে যায় তখন তার গতি অনেকটা হ্রাস পায়। এরকম অনেক ব্রিজ আপনাকে অতিক্রম করতে হবে। সকাল 11:30-এর মধ্যে আমরা পৌঁছে গেলাম চট্টগ্রাম। এখানে 30 মিনিটের একটি বিরতি দিবে এবং ট্রেনের ইঞ্জিন বগিটা তারা কিভাবে চেঞ্জ করে চাইলে আপনি সেটাও দেখতে পারেন। চট্টগ্রাম থেকে আমাদের গন্তব্য শুরু হলো কক্সবাজারের উদ্দেশ্যে। ট্রেন যখন শহরের কোলাহল পেরিয়ে গ্রাম বাংলার বুক চিরে এগিয়ে চলতে থাকে, তখন জানালার বাহিরে পৃথিবীটা ধীরে ধীরে বদলে যেতে থাকে। ট্রেনে যেতে যেতে বান্দরবনের পাহাড়গুলো আপনার চোখে পড়বে। সত্যি কথা বলতে এই পথটাই যেন কক্সবাজার যাওয়ার সবথেকে বড় উপহার। এত মনোমুগ্ধকর দৃশ্য। আমরা এই মুহূর্তে চকরিয়া রেল স্টেশন ক্রস করতেছি। দৃশ্যগুলো দেখে মনে হয় সব কিছু যেন প্রকৃতির হাতে আঁকা এক একটা পেন্টিং। মেঘলা আকাশ, ঠান্ডা শীতল বাতাস, এই দৃশ্য একদমই ভোলার মতো নয়। ওই দেখা যাচ্ছে কক্সবাজার রেল স্টেশন। দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার রেল স্টেশন। এসে যেন এক অন্য জগৎ দেখতে পেলাম। বাংলাদেশের মধ্যে এত সুন্দর রেল স্টেশন আছে সত্যিই আমার জানা ছিল না। রেল থেকে নেমে আপনি আশেপাশটা একটু ঘুরে দেখতে পারেন। ট্রেনটার সাথে অনেকটা মায়ায় জড়িয়ে গেছি। এই যে কক্সবাজার রেল স্টেশন, খুবই মনোমুগ্ধকর। কক্সবাজার রেল স্টেশন থেকে আপনি কলাতলী সি বিচ চলে যেতে পারেন। এখানে দোতলা বাস এবং অটোরিকশা পাবেন। আমরা এখন অতিক্রম করছি ডলফিন পয়েন্ট। 30 থেকে 50 টাকার মধ্যে আপনি সি বিচ চলে যেতে পারেন। যেতে যেতে কক্সবাজার শহরটি আপনি দেখে নিতে পারেন।
আমরা কলাতলী বিচের সামনে নেমেছিলাম। এখান থেকে হেঁটে হেঁটে আপনি কলাতলী বিচে চলে যেতে পারবেন। সি বিচে পা রাখার সাথে সাথে মনে হচ্ছে এটা এক অন্য দুনিয়া, যেখানে কাজ নেই, ক্লান্ত নেই, শুধু শান্তি আর প্রকৃতির অসাধারণ মিলবন্ধন। এখন আমি দাঁড়িয়ে আছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের বুকে, কক্সবাজার সাগর পাড়ে। চোখের সামনে শুধু জলরাশি, যতদূর চোখ তাকায় শুধু নীল আর নীল। ঢেউয়ের গর্জনে যেন আমার ভিতর সব ক্লান্তি ধুয়ে নিয়ে যাচ্ছে। কক্সবাজারের ট্রেনের যাত্রাটা আমার চিরজীবন স্মরণীয় হয়ে থাকবে। আজ কক্সবাজার থেকে আমার ব্লগটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে Subscribe করবেন, ফলো করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।